প্লিজ তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোন আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি বললেই হবে না কেমন জাহান নামে যাবো যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি মহিলা মা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না আমি বলছি কোথায় বাদ তর্ক করে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তার ওই 20 রাকাত করবেন না 8 রাকাত আমি বলছি আপনি পড়েন দুই রাকাত হইলো পড়েন আমি বলছি যে আপনি ইশার নামাজ 15 রাকাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শুনুন দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ইশার নামাজ 15 রাকাত তোমার উপর ফরজ নয় আমি তোমাকে না করছি না 15 রাকাত পড়তে আমি বলছি তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাকাত ইশা না পড়লে তুমি মুসলিম নও জিন

ও সাহাবা ও উম্মত তুমি চিন্তা মুহাম্মাদুর উম্মত কে সাল্লাল্লাহু ও আমার উম্মত তুমি কি আমার উম্মত চিনতে চাও শোনো তারা যারা আমার উম্মত না আরে না যারা আমার উম্মত ওটা আমার উম্মত যারা নামাজ পড়ে আমার উম্মত তুমি আল্লাহ নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হওয়া তোমাকে বলি নামাজটা ছাড়ি প্লিজ যে অপরাধ মৃত্যু আসো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে না তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমি আমি আমার লাভে কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লো আমার লাভ আছে কি আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তো আল্লাহকে ঠেকাইতে পারবা না তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা আল্লাহ যদি নেকি ঠেকাইতে পারবা তাহলে আমরা সবাই বলে বলি আল্লাহ দিকে তাকে শেভ করিয়ে না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একবারে কাফর হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছে কিভাবে মহিলার ওঠে না আপনার ওঠে কেমনি কাটতেছে গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটো তো হারাম হারাম শুকর খাওয়া কি খাওয়া কি হারাম তাই যুগ সবাই লক্ষ্য করবেন না ওর টিকা ভিডিও করিও না পরে ওল যাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা খাবা কেন খাবান কেন জোর বলো আপনি শুকরের মাংস খাবেন আপনি কুকুরের মাংস খাবেন কেন খাবেন কেন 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 কেমন হারো শুকর মাংস খাওয়া কি হারাম এই এখানে তাহলে আমি বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ ছোট ছোট হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ যদি শুকর মাংস খেত তুমিও খইতা হারাম আর баста

কেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে দিচ্ছেন ঠিক না আপনি নাকি ধার্মিক হ্যাঁ চিটিং মে والله আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝেন না তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো দুই চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না হুম এবারে কি থেকে আসছে না আমি আপনাকে মিথ্যুক বলার লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসি তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে দিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহ